সিন্দুরে রাঙা। মনে হচ্ছে এই গানটাতে সবাই একটু ঝিমিয়ে পড়ছে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। क्या बात! যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। একবার নাচিয়া এলাও তো দেখি, একবার নাচিয়া এলাও তো দেখি নাগর কানাই। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। একবার নাচিয়া এলাও তো দেখি, একবার নাচিয়া এলাও তো দেখি নাগর কানাই রায় নাগর। সোহাগ চাঁদ বদনে ধ্বনি গাইতে হবে। সোহাগ চাঁদ বদনে ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনে ধ্বনি, বদনে ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ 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 বদনে ধ্বনি নাচো তো দেখি, নাচো তো দেখি, নাচো তো দেখি। এটা আপনাদের জন্য, আপনাদের জন্য স্পেশালি গাইতে হবে, তাহলে করতে হবে। সবাই রেডি তো? আমরা অনুষ্ঠানে লাস্ট টাইমে চলে এসেছি, যতটা পারবো এনজয় করবো একসাথে, যেন ওটা মনে থাকে।
कुछ ऐसा कर कमाल तेरा हो जाऊं, मैं किसी और के हूँ फिलहाल, मैं किसी और के हूँ फिलहाल, तेरा हो जाऊं, मैं किसी और के हूँ फिलहाल, तेरा हो जाऊं। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছেলেটা জমছে না, জমছে না, সব চলে গেছে। সামনে আসতে হবে সবাইকে। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছেলেটা 0% বেকার জীবনটাই, ছিল না ঝিম চাকাচাক ফুটফুট আর চাই, তোমারই টাচ লেগে 1 2 3 গো। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছেলেটা 0% বেকার জীবনটাই, ছিল না ঝিম চাকাচাক ফুটফুট আর চাই, তোমারই টাচ লেগে আজ হয়েছে hi fi. My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছে গলা। It's 100%, দেখতে পাচ্ছি না। 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. এতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসলে কবে আমার ড্রিমল্যান্ড। চাই না ঘোড়ার সড়ক চোখে রাজকুমার, ভালোবেসে থাকবে না তার মিথ্যে অহংকার। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে রেখে গলা। বৌদিরা ঝিমিয়ে পড়েছো? আরে তোমাদের জন্য ডান্স হবেই ডেফিনেটলি, চাপ নিও না, একটুখানি ওয়েট করো, একটু দাদাদেরকেও টাইম দিই আমরা। বলতে হবে তোমাদের, তোমরা জানো it's 100% beautiful ladies out there, but আওয়াজটা নেই, একটুখানি জোরে বলতে হবে। It's 100%, 100%, it's 100%, it's 100% love, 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 100%, it's 100% love, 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 it's 100% love, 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 100% love, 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 love. সবাই মিলে ধরেছি লাইফকে আবার তোমাকে পাওয়ার জন্যে, তুমি আমার।
স্বপ্নে দেখা রাজকন্যে ধরেছে হাত, লইছে আকার তোমাকে পাওয়ার জন্যে।
क्या बात!
তুমি আমার ওয়ান অ্যান্ড অনলি, স্বপ্নে দেখা রাজকন্যে। You are my love, দিবানি তোমার প্রেমে এনেছি গলা। It's 100%.
গাইতে হবে।
100%.
জমছে না, জমছে না, আর জোরে।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে না ফুটবো তোমারই কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে না ফুটবো তোমারই কথা। লাজে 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 ও লাজে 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 নয় যাচ্ছে মাথা, নাই কোনো নাই কোনো বেলা। লাজে লাজে নয় যাচ্ছে মাথা, নাই কোনো নাই কোনো কথা। স্বপ্ন দিলে স্বপ্ন, স্বপ্ন দিলে স্বপ্ন, রূপে তোমার বাঁচে মরে বক্ষ জুড়ে।
রঙ্গবতীরা চুপ করে দাঁড়িয়ে আছে, একটু সামনে গিয়ে আসো না, খুব বেশিক্ষণ আর নেই অনুষ্ঠান, সামনে আসো, দাদারাও আসো প্লিজ।
রঙ্গবতী রঙ্গবতী হে রঙ্গ হে রঙ্গ হে রঙ্গ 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 রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা।
এইবার ঠিক আছে।
রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। কারো পকেট বড়।
আচ্ছা, আগে যে সিটি দিচ্ছিল, দাদা কোথায়? সিটি দিচ্ছিল, মানে সিটি প্র্যাকটিস করছিল, সিটিটা আসছিল না। এটা কি শুনলাম আমি? রেকর্ড করলাম না কেন? আর যাই হোক, আবার আবার চাই। স্যার, স্যার প্লিজ সামনে, সামনে, এখানে, এখানে।
কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সব
না না, এই তো সিটিটা মিস হয়ে গেল, এখন দরকার ছিল, আগে ভাগে দিলে। কি একসাথে হয় না, ওরকম ভাবে প্র্যাকটিস করতে হবে আরো।
আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কখনো এক বাজারে, কখনো হাতি বাগানে, কখনো ক্ষীরের পড়ে, মা বলে পড়ে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
আচ্ছা, এইবারের গানটাতে সবার।